হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনারা যদি দেখতে পাচ্ছেন আমার হাতে ড্রাগন ফল, আসলে ড্রাগন ফল আমি আজকে বাসায় নিয়ে আসলাম। ড্রাগন ফল দেখতে খুবই সুন্দর, খেতেও ভারী মিষ্টি। আপনারা অবশ্যই ড্রাগন ফল ট্রাই করতে পারেন। এই ফলটা আসলে বাহিরের দেশে চাষ করা হতো, এখন আমাদের বাংলাদেশেই এগুলা আবাদ করা হয়। আসলে দেশি ফল খেতে মজাই অন্যরকম। এই যে আপনারা দেখছেন কালারটা কি সুন্দর, এই যে আমার হাত দুটো আসলে কালার হয়ে গেছে, আপনারা এই যে দেখতে পাচ্ছেন। পুরো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। আর ড্রাগন ফল খাওয়াটা শরীরের পক্ষে অনেক উপকার, যেমন শরীরে রক্ত বৃদ্ধি করে এবং নানান ধরনের অসুখ বিসুখ থেকে মুক্তি পাওয়া যায়। তাছাড়া প্রচুর পরিমাণ ভিটামিন আছে এই ড্রাগন ফলে। আপনারা ড্রাগন ফল অবশ্যই বাজার থেকে নিয়ে বাসায় ট্রাই করতে পারেন। আসলে ড্রাগন ফল অনেকেই পছন্দ করে বা অনেকেই এখন পর্যন্ত ড্রাগন ফল চিনে না। আর অবশ্যই এই ড্রাগন ফলটি কিন্তু খুবই সুস্বাদু আর খুবই মজাদার। আমি এই যে কেটে নিয়ে নিলাম খাওয়ার জন্য, আসলে দেখতে খুবই মজাদার। আপনারা কি বলবেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন বাপ্পি ড্রাগন ফল খেয়ে দেখাবে আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন তার মুখ সহ রঙিন হয়ে গেছে। আসলে ড্রাগন ফল খাওয়াটা শরীরে অনেক ভিটামিন বৃদ্ধি করে, আসলে মজা। আর ড্রাগন ফলটা খুবই মজা, দেখতে যেরকম সুন্দর খেতে তেমন মজা। আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন ড্রাগন ফল। ড্রাগন ফল খাওয়াটা আসলে শরীরের পক্ষে অনেক উপকার। কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন ড্রাগন ফলটি কিন্তু খুবই সুন্দর, আর কালারটা দেখলেই খুব সুন্দর লাগে। আর অবশ্যই আপনারা ড্রাগন ফল বাজার থেকে এনে ট্রাই করতে পারেন, খুব সুস্বাদু এবং সবাই খেতে পারেন একটি ফল। আসলে এগুলা ফল বাংলাদেশে আগে সচরাচর দেখা যায়নি, কিন্তু এখন দেখা যাচ্ছে, কারণ বাংলাদেশে চাষ করা হচ্ছে এখন ড্রাগন ফল। আপনারা নিশ্চিন্তে এই ড্রাগন ফল খেতে পারেন, আসলে শরীরে অনেক উপকারী আসবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।